আমার মন বসে না শহরে, ইট পাথরের নগরে, তাই তো আইলাম সাগরে, তাই তো আইলাম সাগরে। মন বসে না শহরে, ইট পাথরের নগরে, তাই তো আইলাম সাগরে, তাই তো আইলাম সাগরে। এই সাগর পারে আইসায় আমার মাতাল মাতাল লাগে, এই রূপ দেখিয়া মন পিঞ্জরায় সুখের পঙ্খী লাগে। সাগর পারে আইসায় আমার মাতাল মাতাল লাগে, এই রূপ দেখিয়া মন পিঞ্জরায় সুখের পঙ্খী লাগে। পাতাল যদি থাইকা যাইতে এই সাগরের পারে, ঝিনুক মালা গাইতে গাইতে দিতাম দিতাম তারে। আমার মন বসে না শহরে, ইট পাথরের নগরে, তাই তো আইলাম সাগরে, তাই তো আইলাম সাগরে। মন বসে না শহরে, ইট পাথরের নগরে, তাই তো আইলাম সাগরে, তাই তো আইলাম সাগরে। এই নীল জলেতে ভাসাই দেব মনের দুঃখ যত, এই জল দিয়া পূরণ করিব হাজার শুকনো তত। এই নীল জলেতে ভাসাই দেব মনের দুঃখ যত, আই জল দিয়া পূরণ করিব হাজার শুকনো তত। পাতাল যদি তাইকা যাইতে এই সাগরের পারে, ঝিনুক মালা গাইতে গাইতে দিতাম দিতাম তারে। আমার মন বসে না শহরে, ইট পাথরের নগরে, তাই তো আইলাম সাগরে, তাই তো আইলাম সাগরে। এ মন বসে না।
বন্ধ কর, বন্ধ কর।